সুপ্রিয় শিক্ষার্থীরা, কোটা সংস্কার আন্দোলন দুই হাজার চব্বিশ এ পরিস্থিতি অবনতি হওয়ায় তোমাদের স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছিল। বিভিন্ন সংবাদ মাধ্যমে ষাট জেলায় রবিবার স্কুল খোলার কথা বলা হয়েছিল, তবে বর্তমান পরিস্থিতি কিন্তু এখনও অস্বাভাবিক। আমার মতে আগস্ট এর আগে তোমাদের স্কুল খুলবে না। চলো একটি পত্রিকা পড়ে নিই। School holiday list August twenty twenty four. রয়েছে পরপর ছুটি। আগস্ট মাসে স্কুল বন্ধ থাকবে দশ দিনেরও বেশি। এই আগস্ট মাসে স্কুল, কলেজ বা ব্যাংকে ছুটির পর ছুটি পাবে পড়ুয়া ও সরকারি কর্মীরা। জুলাই মাসের সতেরো তারিখ সরকারি কর্মীরা একটা ছুটি পেয়েছেন, তবে আগস্ট মাসে প্রায় সাত দিন সরকারি কর্মীরা ছুটি পাবেন, আর স্কুল পড়ুয়ারা পাবে আরও বেশি দিনের ছুটি। আসলে আগস্ট মাসে একাধিক দিন ছুটি থাকবে রাজ্যের স্কুল, কলেজ ও অফিস। তার মানে শিক্ষার্থীরা, তোমাদের আগস্টেও বেশ কিছুদিন ছুটি রয়েছে, তবে পরিস্থিতি স্বাভাবিক হলে ছুটি কমতে পারে ও সিদ্ধান্তের পরিবর্তনও ঘটতে পারে। তোমাদের আগস্টের হলিডে নিয়ে এটি ছিল আরও একটি আপডেট। ধন্যবাদ।